এখন সরকার ভারতের জন্য টিকে থাকে স্বাভাবিক, কারণ এই সরকার আসলে সে মুক্তিযোদ্ধা পক্ষের সরকার বলে, এবং আমাদের পরিবারের লোকেরা মুক্তিযুদ্ধের সংগঠন আছেন। আমার বাবা মা মুক্তিযোদ্ধা, আমার বড় ভাই মুক্তিযোদ্ধা, আমরা মুক্তিযুদ্ধের সহযাত্রী, আমার নানা নানি মুক্তিযুদ্ধের, এবং তারা যেভাবে মানে মুক্তিযোদ্ধাদের দিনের আলোয় তারা না পারলেও রাত্রের বেলায় দেখা যাচ্ছে যে গোপনে গোপনে তাদের খাবার পাঠাইতেন, কারণ দিনের বেলায় পাঠাইলে আবার যুদ্ধ অপরাধীরা তাদের ধরার জন্য অপেক্ষায় থাকতো, এবং সেখানে কিভাবে আবার পাকিস্তানি হানাদের কি পাঠিয়ে দিয়ে হত্যা করত। আমার এলাকার ঘটনাগুলো আমি যেটুকু চোখে দেখেছি, জেনেছি, সেগুলো আমি বলছি, এবং ইতিহাস এমনই। এই জন্য আমরা বলতে পারছি আমাদের দেশের চারিপাশে ধরেন ভারত, সেই হিসাবে আমরা ভারতের হৃৎপিণ্ড এবং ভারতের মধ্যেই আমরা বসবাস করি। সেই হিসাবে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র। ভারতকে আমরা খারাপ কখনোই বলি না, কিন্তু ভারত যখনই আমার উপরে অন্যায়ভাবে অবিচার করে তখন আমরা ভারতকে এই বন্ধু রাষ্ট্র তখন আর বলতে পারি না। তখন আমরা বলি যে আসলে এই ভারতও আমাদের সব কিছু লুফে নিচ্ছেন, লুটে নিচ্ছেন। আমাদের কিছু মানুষের উপরে শুধু তারা সুদৃষ্টি দিচ্ছেন আর সাধারণ মানুষের উপরে তারা হয়রানি করছেন, এটা আসলে ঠিক না। ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, সারা জীবনই আমরা বন্ধু রাষ্ট্রই বলবো, যেহেতু মুক্তিযুদ্ধের সময় তারা আমাদের উপকার করেছেন, আমাদের কাছে পাশে থেকেছেন, আমাদের সব সময় তারা দেখভাল করেছেন, সেই জন্য আমরা ভারতকে ভালো বলবো। কিন্তু ভারত যখন আমাদের পিছনে অন্যায়ভাবে কিছু করবেন তখন ভারতকে আমরা বন্ধু বলবো না, ভারতকে আমরা শত্রু বলবো। এতদিন বলি নাই, এখন বলা শুরু করছি। এখন এই পরিস্থিতির প্রেক্ষাপটেই আমরা শত্রু রাষ্ট্র বলতে বাধ্য হচ্ছি। ভারত আসলে ভারত সকলেরই বন্ধু, সে একটি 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 মাত্র সংগঠন, একটি মাত্র লোক, একটি মাত্র আদর্শের লোকদের দেখবে, আর এদেশের অন্য মানুষদের দেখবে না, এটা তো ঠিক না। ভারত সকলেরই বন্ধু। এখানে বন্ধু রাষ্ট্র হয়েছে, সে যদি বন্ধুর ভূমিকায় না থেকে শত্রুর ভূমিকায় থাকে, সেটা আসলে আমরা ভালো বলতে পারি না। ভারতের পণ্য বর্জন করছে, এটা একটি রাজনৈতিক ইস্যু আসলে। এটা আসলে আমাদের দেশে ভারতের পণ্য বর্জন গুটি কয়েক লোক করলে তো হবে না, এদেশে সবকিছুই নির্ভর করে ভারতের পণ্যের উপরে। এখন পর্যন্ত আপনি মার্কেটে যান, আপনি দেখতে পারবেন ভারতের পণ্য আছে, আবার কিছু কিছু লোক বয়কট করছে। এটা আসলে এতদিন পরে এসে এই জিনিসটা স্বাভাবিকভাবে আমরা নিতে পারছি না, কারণ ভারতের সবকিছুই আমাদের সয়লাব করে দিচ্ছে, আমাদের সমস্ত বাজারঘাট সবকিছু ভারতের। এখনই আপনি টিসিবির পণ্য আনতে যান, দেখবেন ভারতের বড় বড় পেঁয়াজ, এগুলো আমরা নিচ্ছি, কিনছি, দেখছি। আসলে মুখে বললে তো হবে না, গুটি কয়েক লোক বললে তো এটা হবে না। সার্বিকভাবে দেশের সাধারণ জনগণ যখন এটা বয়কট করবে সেটাই হবে কার্যকরী। সবে মাত্র বলা শুরু করেছে, তাও bangladesh এর bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে এটা বলছে, তাছাড়া অন্য কেউ তো আর বলছে না। তাদের সমমনা কিছু লোক বলছে আসলে ভারতীয় পণ্য ব্যবহার করছে। আপনি ভিতরে ঢুকে গিয়ে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন। এখন এটা বলছে এই কারণেই যে তাকে শিক্ষা দেওয়ার জন্যই। ভারত আসলে আমাদের বন্ধু রাষ্ট্র, ভারতকে তার সাথে তো আমরা যুদ্ধ সংগ্রাম করতে পারবো না, কারণ ভারত এদেশে শুধু নয়, পৃথিবীর ভিতরে সপ্তম শক্তির এক শক্তি, এবং সেই ভারতের সাথে যুদ্ধ নিয়ে তো এখানে আমাদের বাহবা দেখানোর কোনো সুযোগ নাই। ভারত হচ্ছে বিশ্বের ভিতরে একটা বৃহৎ শক্তির একটা শক্তি, তার সাথে বাহাদুরি করার সুযোগ আমাদের নাই। বলে যদি কিছুটা করানো যায়, কিছু এরকমই একটা কিছু করার মানে প্রক্রিয়া করছে। মাহে রমজান মাসে আশা করেছিলাম যে বর্তমান সরকার যেহেতু ধারাবাহিকভাবে ক্ষমতায় আছে, সেই হিসাবে আমরা ভেবেছিলাম যে এই রমজান মাসটা অন্তত নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সাধারণ জনমানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখবে। কিন্তু সরকার বারবার বলেছে, কিন্তু সরকার ব্যর্থ। সরকার এটা কেন পারে না এটা সরকারই ভালো জানে, কিন্তু সাধারণ মানুষ তারা কিন্তু খেটে খাওয়া মানুষ, তারা ওই ঘুষ দুর্নীতি বোঝে না, তারা পরিশ্রমী মানুষ, তারা দিন আনে দিন খায়, তারা ঘুষ দুর্নীতির চিন্তাও করে না। এদেশে এমপি, মন্ত্রী এবং সাধারণ জনগণের যে দায় দায়িত্ব তাদের নেওয়ার কথা, তারা কিন্তু সেটা নেয় না। সেই সেই এলাকার মন্ত্রী, দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, এমপিরা, উপজেলা চেয়ারম্যান, পৌর মেয়র বা কমিশনার যাদের কথাই বলেন, প্রত্যেকেই শুধু এই বড় বড় বুলি আওড়ায়, কিন্তু তাদের কাছে যখন যায় তারা তখন কোনো সুরাহা পায় না। তখন বাধ্য হয়ে তারা কি বলবে যে এখন আর সরকারের কাছে, রাষ্ট্রের কাছে আর কিছু বলে না। তারা পরিশ্রম করে, পরিশ্রম করে দিন আনে দিন খায়। তারা কখনোই ওই খাসির গোশত চোখে দেখে না। গরুর গোশত তো ওই ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা কেজি, যদিও একজন কসাই সে এখানে বিক্রি করছে দীর্ঘদিন ধরে, তাও আবার সেখানে দীর্ঘ লাইন, সেটা যেও কেউ পায় কেউ পায় না। এইভাবে আসলে সাধারণ মানুষের ভাগ্যের বিড়ম্বনা এমনভাবে চলছে। এদেশে যারা মধ্যবিত্ত পরিবার, যারা হতদরিদ্র এবং দরিদ্র পরিবার, তাদের সবকিছু হাতের নাগালের বাইরে, তাদের সবকিছু যেন সোনার হরিণ। তারা আসলে খেটে খায়, এই খেটে খাওয়া মানুষ অন্য কিছু চিন্তা করার সুযোগও তারা পায় না। ঠিক দুর্নীতি কারা করে? যারা বড় বড় চেয়ারে আসীন আছে, যারা এমপি মন্ত্রী, যারা বড় বড় আমলা, যারা বড় বড় অফিসার পোস্টে আছেন, তারাই দুর্নীতি করে। আমরা কিছুদিন দেখতে পাচ্ছি যে এখন দুর্নীতির যে বড় বড় রাঘব বোয়ালরা, তাদের নাম কিন্তু এখন আসছে এবং বিভিন্ন মিডিয়া, বিভিন্ন পত্রিকাতে ফলাওভাবে তা এসবগুলো আসছে। আমি আসলে কি বলবো, আমি একজন সাংবাদিক মানুষ হয়ে আমার চারটে ইউটিউবার আছে, আমার একটা অনলাইন পোর্টাল আছে, আমি দীর্ঘদিন ধরে এই পেশায় জড়িত। এখন আমি দেখতে পাচ্ছি গত এক সপ্তাহ ধরে এই যে বেনজির আহমেদের কথাটা ভেসে উঠছে। আসলে বেনজির আহমেদ সে একজন দক্ষ পুলিশ অফিসার ছিলেন। আমরা তখন তার সাথে আমরা কথা বলেছি, বিভিন্ন সময় তার সংবাদ সম্মেলনে আমরা গেছি, পুলিশ হেডকোয়ার্টারেও গেছি, এবং উনি যখন সংবাদ সম্মেলন করেছেন তখন অনেক কথাই উনি বলেছেন, কিন্তু তখন আমরা কখনোই ভাবিনি যে উনি আসলে দুর্নীতি করছেন বা এইভাবে কালো টাকার মানুষ হচ্ছেন, এটা কিন্তু আমরা বুঝতে পারি নাই। এখন যখন আমরা ইউটিউবে দেখতে পাচ্ছি, বিভিন্ন পত্রিকাতে আসছে, বিভিন্ন অনলাইন পোর্টালে আসছে, এখন আসলে আমরা কি বলবো, আমাদের বলার আসলে ভাষা নাই। এই পর্যায়ের মানুষেরা যদি এইরকম করেন তাহলে এর পরের স্তরগুলোর লোকগুলো কি করছেন? সিম্পল যারা ওসি, সিম্পল যারা একটি থানার দায়িত্বে, তাদের কথা তো আর বলবোই না। কারণ উচ্চ পদস্থ কর্মকর্তারা যদি এই পর্যায়ে আসেন তখন আর নিম্ন পর্যায়ের মানুষের বলার আর কিছু থাকে না, নিম্ন পর্যায়ের অফিসারদের বলার আর ভাষাও থাকে না। আমরা কি বলবো, আসলে এই দেশটা যেন এখন পুরো একটা দুর্নীতির পার ভাসছে। আসলে এইভাবে এই সরকারি বা কতদিন থাকবে টিকে সেটা আমরা বলতে পারছি।